আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি কিভাবে আপনি শ্যামলী আবাসিক হোটেল একাই যাবেন সেই বিষয়ে আমি বলবো। আপনাদের নিয়ে যাব শ্যামলী আবাসিক হোটেল এর ভিতরের ফুটেজ এবং আপনি যাবেন কিভাবে, ঢাকার যে কোনো জায়গা থেকে কিভাবে আপনি শ্যামলী হোটেল যাবেন সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলতেছি। এবং আমাদের চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে অন করবেন, ভিডিওটি একটি লাইক দিবেন। শ্যামলীতে অল্প দামে তিনটি হোটেলে কাজ করতে পারবেন আপনি। তিনটি হোটেলের মধ্যে একটি হচ্ছে আবাসন আবাসিক হোটেল, আর একটি হচ্ছে রংধনু আবাসিক হোটেল, আর একটি হচ্ছে বৈশাখী আবাসিক হোটেল। এই আবাসিক হোটেলগুলোতে আপনি কম মূল্যে অনেক সুন্দরী মেয়ে পাবেন, তারপরে পতিতা পাবেন, বিভিন্ন প্রকার বা কলেজ ভার্সিটির মেয়ে পাবেন, আনাগোনা দেখবেন এখানে, যেগুলো খুব কম দামে আপনি পাবেন। বিভিন্ন প্রকার আবাসিক হোটেলের প্যাম্পলেট ঝোলানো আছে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন হোটেলগুলোর। হোটেলগুলোতে আসতে হলে আপনাকে যা করতে হবে, প্রথমে স্ক্রিনে দেখা একটি নাম্বার পাবেন আপনারা, এখানে যদি কল দেন, কল দেওয়ার পর বলবেন যে ভাই আমি শ্যামলী আবাসিক হোটেল নাকি বলবেন এভাবে, বলার পর বলবেন যে ভাই আমি এখানে আসতে চাচ্ছি, কীভাবে আসবো। আপনাকে হোটেল ম্যানেজারে বলে দিবে যে আপনি কীভাবে আসবেন এখানে, কীভাবে কাজ করবেন। উনি আপনাকে বলে দিবে যে কত টাকা নেবে আপনার কাছ থেকে নাইট, কত টাকা ঘন্টা, এগুলো ম্যানেজারকে আপনারা ভালোভাবে বলবেন। বলার পরে বোঝার পরে আসবেন। আমি আপনাদের এভাবেই ভিডিওটি প্রেজেন্ট করলাম, করে দেখাচ্ছি আপনাদের হোটেলে আমি নিয়ে যাচ্ছি। দাঁড়ান, ভিডিওটি আমাদের সঙ্গে থাকেন, আমি আপনাদের হোটেলের ভিতরের দৃশ্য দেখাচ্ছি। আমি মিরপুর থেকে শ্যামলীতে ম্যানেজারের সাথে কথা বলার পরে আমাকে উনি বলছে যে আপনি শ্যামলী স্কয়ার শপিং কমপ্লেক্সের এখানে আসেন, এখানে আসলেই আমি আমরা আপনাদের সেবা দিতে পারবো। আমি বললাম যে ভাই আমি তো একাই আছি, আমি একাই কীভাবে যাব? বললো যে এই নাম্বারে শ্যামলী স্কয়ার শপিং কমপ্লেক্সের এখানে আসলে আমাকে ফোন দিলে আমি হোটেল থেকে।